সামনে কোন দলের ভোট দিবেন?
যে
সামনে কোন দলের ভোট দিবেন?
কোন আমি জামাত।
জামাত কেন? বিএনপির কে জামাত কেন?
না, এরা চোর, বিএনপি বিএনপি আওয়ামী লীগ চোর, আরে মারে ধরে খায়, খায়া বিদেশে লন্ডনে এই দেশে ও দেশে বাড়ি করবি।
কারা চোর?
মনে করেন যে আমরা গরিব মানুষ, বাদ পাবো না।
আচ্ছা, জামাত করার আগে কোন দল করতেন?
আমি মনে করেন যে জাতীয় পার্টি করতাম।
জা- জাতীয় পার্টি ছেড়ে জামাতে আসলেন কেন?
জাতীয়, তার কারণে ইসলামী দল এখন সবচেয়ে ভালো, গুরুত্বপূর্ণ। ইসলামী দল না আসলে মনে করেন যে আপনার সবকিছু নিয়ন্ত্রণে আসবে, বুঝছেন? এই যে চোর বাটপার চিটের ছিনতাইকারী এগুলো থাকবো না। এই যে আমার একটা আছে, এক সপ্তাহ আগে আমার একটা গাড়ি গাড়ি গেছে চোরে বাইরে গেছে। দুই হাজার এক সালের মতো আমার যে বাংলা গাড়ি তুলে নিয়ে গেছিলো পুলিশে, এটা আর নিতে পারেনি।
এই এই চোর, এই গাড়ি তো জামাত ইসলামের মানুষের চুরি করতে পারে, তাহলে আপনি
না, এদের মধ্যে মনে করেন যে কোরআন শরীফের মনে করেন যে কিছু আয়াত আছে, এরা চোর চোর হতে পারে না, এরা চুরি করতে পারবে না, এরা কখনো চুরি করবে না।
এত বিশ্বাস?
আসল আসল বিশ্বাস ইনশাআল্লাহ।
আচ্ছা, নির্বাচনের আগে তো টাকার খেলা হয়, টাকা খেয়ে আবার অন্য দলে ভোট দিবেন না তো?
টাকাকে যারা বিক্রি করে তারা মাকে বিক্রি করে, তারা মাকে বিক্রি করে। টাকা খায় যারা অন্য তারা ভোট দেয়, তারা মাকে, গর্ভধারী মাকে তারা বিক্রি করে দেয়। ইসলামের ইসলামের না সাপোর্ট করে অন্য দলে সাপোর্ট করলে উপর আল্লাহ গজব দিব।
আপনার বয়স কত?
এ আশি
আশি বছর বয়সে আপনি আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, আর এখন বাকি আছে কি ইসলামিক দলগুলো। এখন এর মধ্যে কোন দল আসলে আমরা ভালো থাকতে পারবো?
ইসলামী দল আছে
ইসলামিক দল।
জি।
এখন বর্তমান যে সিচুয়েশন, আমাদের চাচ্ছি ইসলাম জামায়াত বা ইসলামের যে আন্দোলন করছে, আশা করি ইসলামের পক্ষে সব কিছু আনতে হবে আমাদের। এখন বিএনপি বলেন বা ইয়া অন্যান্য দল বা আস না আসুক, আমাদের আসতে হবে ইসলামী ইসলামিক কিছু প্রতিষ্ঠান যদি আসে তাহলে আমাদের দেশটা স্বাধীন স্বাধীন করছে, আশা করি আমাদের দেশটা ভালো আর চলবে। চা আমরা চাই এটাই, ইসলামী এক আন্দোলন হোক, ইসলামীভাবে শাসন হোক।
তো সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলার সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারবে বলে আপনি মনে করেন?
আসলে আমরা তো বিগত দিনে অনেকগুলো দল অনেকগুলো দল বলতে দুইটা দলকে আমরা বাংলাদেশে মনে করি যে রাজনীতিক ক্ষেত্রে বা সরকারি দল যেগুলো আসে, আমরা আওয়ামী লীগকেও দেখেছিলাম, বিএনপিও বিএনপিকেও দেখেছিলাম। কিন্তু তাদের নির্বাচনের আগে তাদের যে কমিটমেন্টগুলো থাকে, পরবর্তীতে এসে আমরা কিন্তু এই কমিটমেন্ট কমিটমেন্টগুলো আমরা পাই না। হ্যাঁ, তাদের কথায় কাজে কোনো মিল থাকে না। সেটা সব ক্ষেত্রে হোক, সেটা আমানতদারিতার ক্ষেত্রে হোক, দেশের ক্ষেত্রে হোক, ইসলামের জন্যে হোক, এটা কিন্তু মানে আমরা তাদের কথায় কাজে মিল পাই না আমরা। তো এক্ষেত্রে আমরা মনে করি যে যদি দেশে যদি কোনো নতুন দল আসে, নতুন দল বলতে আমরা বোঝাচ্ছি যে আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, যদি আমরা আমরা চাই যে নন ইসলামিক দল সবগুলো দলকে আমাদের দেশে আমাদের বোঝা হয়ে গেছে, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমরা চাই এখন আমাদের দেশে ইসলামিক কোনো দল আসুক। তো তার মধ্যে যে আমরা তো সাধারণ জনগণ, আমরা নর্মালি আপনার যখন চার দলীয় জোট ছিল তখন আমরা দেখে দেখেছিলাম যে জামাত ইসলাম যে দলটা, ওনাদের দেখলাম আপনার দুইজন মন্ত্রী ছিল। যখন আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার যখন আপনার এই দুর্নীতি খুঁজতেছিল, তখন যখন আপনার দুর্নীতি খোঁজার ক্ষেত্রে আমরা দেখলাম যে শুধুমাত্র দুইজন মন্ত্রীর কোনো দোষ গুণ খুঁজে পায় নাই, হ্যাঁ ঠিক আছে, তাদের দুর্নীতি তাদের দুর্নীতি খুঁজে পায় নাই, এটা কেটে দিবেন কিন্তু সুন্দর করে, তাদের দুর্নীতি খুঁজে পায় নাই।
দুই হাজার আট সালে গুণ না দোষ
তো সো আমরা মনে করতে পারি শুধুমাত্র জামাতের দুইজন মন্ত্রী ব্যতীত সকল মন্ত্রী এমপিদের দুর্নীতি খুঁজে পাওয়া গেছে তখন। ইভেন এতটুকু আমরা মানে তখন আমরা দেখেছিলাম যে ওনাদের আপনার যে হিসাব নিকাশগুলো এগুলো বারবার তলব করা হয়েছে, হ্যাঁ, তো কিন্তু ওনাদের মানে সামান্য এক টাকা পরিমাণও কোনো দুর্নীতি খুঁজে পায় নাই।
আওয়ামী লীগের নামে
তো এখান থেকে আমরা অবশ্য বুঝতে পারি যে ওনারা যেহেতু একটা ইসলামী দল লালন করে, অবশ্যই ইসলাম শান্তির ধর্ম আমরা জানি, এবং এটা হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধান যে ইসলাম আমরা যেটা যতটুকু শুনছি বা জানি, হ্যাঁ, তো ইসলাম অবশ্য শান্তির ধর্ম। তো আমরা মনে করি যে যদি জামাত ইসলাম সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে এরা যদি জোট করে যদি একটা সরকার গঠন করে, এটা আমার মনে হচ্ছে যে সাধারণ বাংলাদেশে যে সাধারণ জনগণ তাদের যে মনের যে আকুল আবেদন, যেটা যে আমরা তো বলতে পারি না, আমরা তো কথা বলতে পারতাম না বিগত সময়গুলোতে, যে পনেরো ষোলো বছর মানুষের মনে অনেক কথা জমে আছে, মানুষ কিন্তু ভয়ে বিভিন্ন ভয় ভীতির কারণে মানে টোটালি আবদ্ধ ছিল মানুষ। এখন মানুষ মন খুলে কথা বলতেছে। তো যদি যে ভোটের যে জায়গাটা, এই জায়গাটা বিগত পনেরো বছর তো এটা টোটালি মানে এটা বন্ধই ছিল বলতে গেলে, কেউ তার স্বাধীন মতামত ব্যক্ত করতে পারে নাই। তো আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামিক যে দলগুলো দলগুলো আছে, চরমনাই বলি আমরা, খেলাফত মজলিস বলি, এই দলগুলো যদি তারা ঐক্য জোট করে যদি ওনারা যদি সরকার গঠন করে, তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের সাধারণ জনগণ ইসলামিক দলগুলোকেই মানুষ চায়। মানুষ যদিও অনেকে বলতে পারে না, মুখ ফুলে বলতে পারে না, কিন্তু মানুষ মনে মনে তারা এটাই চায়। আর যদি সঠিক নির্বাচন হয়, আমি মনে করি যে বাংলাদেশে ইসলামিক দলে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, এটা আমরা মনে করি আর কি।
সাধারণ মানুষ ইসলামিক দল ক্ষমতা আসলে কি সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে?
ইসলামী দল ক্ষমতায় আসলে সাধারণ মানুষ অবশ্যই শান্তি পাবে, অবশ্যই, কারণ তারা যেহেতু ইসলামিক এই দল, তারা যে ইসলামকে লালন করে, কোরআন হাদিসকে লালন করে, অবশ্যই তারা কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে। আর যেখানে কোরআন হাদিসের আইন থাকবে সেখানে অবশ্যই অবশ্যই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কারণ ইসলাম শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, ইসলাম সর্বজনীন সকলের জন্য হচ্ছে ইসলাম, ইসলাম সবার জন্য হচ্ছে ইসলাম। ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হবে সেখানে মানুষ শান্তি পাবে, সেটা মুসলিম হোক অমুসলিম হোক সবাই শান্তি পাবে, একটা দলমত নির্বিশেষে সবাই একেবারে শান্তি পাবে, এতটুকু আমাদের আত্মবিশ্বাস।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবো?
এটা আসলে তো বলার এই মুহূর্তে ইয়ে নাই, আসলে কোন দল আসলে ভালো থাকবো।
এটা
এটা কিন্তু আপনার বিবেকের উপরে ছেড়ে দেওয়া হয়েছে যে কোন দল ক্ষমতা আসলে। কারণ আমি যদি বলি যে বাংলাদেশে দুইটা দল আছে এখন, কারণ আওয়ামী লীগ ফিল্ডে নাই, আছে কি বিএনপি, আর একটা শুনতেছি কি ইসলামিক দলগুলো একটা জোট করবে, তাহলে দুইটা ভাবে কি বিভক্ত হয়ে যাচ্ছে, একটা বিএনপির জোট, একটা ইসলামিক দলগুলোর জোট। এখন এই দুইটার মধ্যে আপনি কোনটা আসলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে বলে আপনি মনে করেন?
আসলে মূল হচ্ছে বাংলাদেশ তো এমন একটা সিস্টেম হয়ে গেছে, প্রত্যেকটা দলের একটা হিবিজিবি অবস্থা। এই মুহূর্তে আসলে একটা ইসলামিক আহ, একটা দল যদি বাংলাদেশে একটা ইয়ে করে না, ইসলামিক আইন দিয়ে ইয়ে করা হয়, তাহলে আমার মনে হয় ভালো হয়। কারণ এখানে আসলে এই যে দল রেষারেষি বা এই সমস্যা এই সমস্যা, কোনো দলেই কিন্তু আসলে দিন শেষে ভালো কিছু করতেছে না। এখন ভালো কিছু আসলে মানুষের জন্য করা, এটা একমাত্র ইসলামিক মাইন্ডের লোক হইতে হবে এবং ইসলামিক আইন দিয়ে করতে হবে, এটাই হবে আমার মনে পারফেক্ট। এখন সেটা আসলে কতটুকু করা যাবে এটা আসলে দেশের মানুষ যদি মনে করে সবাই, আমরা তো হলে আমরা এমন একটা পার্সন, আসলে আমাদের দিতে আসলে কিছু হয় না। এখন বাংলাদেশের মানুষ যদি মনে করে যে না আসলে এক দেশে আহ, একটা মুসলিম রাষ্ট্র, এখানে একটা ইসলামিক দল দরকার, তাহলে সম্ভব। ইসলামিক দলই পারবে বাংলাদেশের একটা ভালো কিছু দিতে এবং ভালো কিছু করতে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন? ভাইজান কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আপনি এবং আমরা ভালো থাকবো?
এটা তো এখন নির্দিষ্ট করে কীভাবে বলবো?
আপনার বিবেক আছে না?
এখন তো যা দেখা যায় পরিস্থিতি বিএনপি আসবে।
না, আমি কিন্তু বলি নাই যে বিএনপি আসবে, আমি বলছি যে আপনি মনে করেন কারা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো, আপনি কোনটা মনে করেন?
আমি চাই নতুন একটা দল আসুক, আওয়ামী লীগ বিএনপি বাদে
সেটা কোন? আওয়ামী লীগ বিএনপি বাদে নতুন দল, নতুন দল বলতে কি আপনি কি স্টুডেন্টদের নতুন দল বোঝাতে চেয়েছেন না অন্য কোনো দলকে, ইসলামিক দলকে বোঝাতে চেয়েছেন?
ইসলামিক দলগুলি আসুক।